বজ্রপাত কিভাবে হয় সেটা তো আমরা আগের ভিডিওতেই জানলাম, কিন্তু এই বজ্রপাত প্রতি বছরই প্রচুর ক্ষয়ক্ষতি করে। এর ফলে একদিকে যেমন প্রচুর পশু পাখি, মানুষ মারা যায়, সেরকমই অন্যদিকে গাছপালা, ঘরবাড়ি এসব কিছুর ক্ষতি হয়। এমনকি আমাদের বাড়িতে ব্যবহার করা বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্র খারাপ হয়ে যায়। এই সবের থেকে আমরা কিভাবে নিজেদেরকে বাঁচাতে পারি সে সবই আমরা জানবো এই ভিডিওতে। বজ্রপাতের সময় খোলা জায়গায় একেবারেই থাকা উচিত নয়। যদিও কোনো সময় ঝড় বা বজ্রবিদ্যুতের সময় বাইরে থাকো, তাহলে সব সময় চেষ্টা করবে নিরাপদ কোনো জায়গায় পৌঁছানোর। কোনো খোলা গাড়ি যেমন মোটর বাইক বা ট্রাক্টরে থাকা মোটেই নিরাপদ নয়। খোলা মাঠ বা উঁচু গাছের কাছে বা পার্কের কোনো ছাউনির নিচে কখনোই থাকবে না। আর যদি দেখো একান্তই কোনো আশ্রয় পাচ্ছ না, তবে এরকম ভাবে শরীরটিকে যতটা সম্ভব গুটিয়ে বসে থাকো। এর ফলে দেহের ওপরের অংশের ক্ষেত্রফল কমে যায়, তাই বাজ পড়লে বিপদের সম্ভাবনা কমে যায়। কিন্তু মাটিতে শুয়ে থাকা আবার বিপজ্জনক, কারণ এক্ষেত্রে শরীরের ওপরের ক্ষেত্রফল বেশি থাকায় বিপদের সম্ভাবনাও বেশি থাকে। যদি কোনো কারণে জঙ্গলে আটকে পড়ো, তবে চেষ্টা করবে কোনো নিচু গাছের আশেপাশে থাকতে, কারণ উঁচু গাছে বজ্রপাত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এটা অবশ্যই মনে রেখো যে বজ্রপাতের মধ্যে ছাতা মাথায় দিয়ে চলা একদমই উচিত নয়, কারণ ছাতার উপরে বাজ পড়লে ছাতার ধাতব দণ্ড দিয়ে আমাদের শরীরে বজ্রপাতের তড়িৎ প্রবাহ হয়, তাই বিপদের সম্ভাবনাও বেশি থাকে। আর যদি বাড়িতে থাকো তবে জানলার কাছে থাকবে না এবং বাড়ির জানলা বা বারান্দার লোহার গ্রিলে হাত কখনোই রাখবে না। এছাড়া বাড়ির বৈদ্যুতিক যন্ত্রগুলো যেগুলোকে প্লাগ দিয়ে খুলে রাখা সম্ভব, অবশ্যই সেগুলোকে খুলে রাখবে, যেমন টিভি বা ফ্রিজ। এছাড়াও অন্যান্য বিদ্যুৎবাহী যন্ত্র বা ধাতুর তৈরি পাইপ থাকলে সেগুলোর থেকে দূরে থাকো। বাড়িতে ল্যান্ডফোন মোটেই ব্যবহার করবে না। এছাড়া মোবাইল ফোন ব্যবহার করা নিরাপদ হলেও ব্যবহার না করাই ভালো, কারণ হতে পারে অন্য প্রান্তে যে কথা বলছে সে হয়তো ল্যান্ডফোন ব্যবহার করছে আর সেখানেও বজ্রপাত হচ্ছে, তাই কোনো ফোনই ব্যবহার না করাই ভালো। এছাড়াও তোমরা কি জানো, বজ্রপাত থেকে বাড়ি আর বাড়ির মধ্যে থাকা বৈদ্যুতিক সরঞ্জাম রক্ষা করার জন্য অন্য একটা বিশেষ ব্যবস্থা করা হয়, যে ব্যবস্থার নাম হলো বজ্র নিরোধক। ভাবছো তো সেটা আবার কিভাবে কাজ করে? চলো তাহলে দেখে নেওয়া যাক।
ধরো এরকম একটা বাড়ি আছে, বাড়ির সবচেয়ে উঁচু জায়গায় ঠিক এরকম ভাবে একটা ধাতুর দণ্ড আটকানো আছে, আর ধাতুর দণ্ডের ওপরে আছে এরকম কয়েকটা ছোট ছোট শলাকা। আসলে এই ধরনের শলাকাগুলো সহজে বাজকে আকর্ষণ করতে পারে, কিন্তু তাহলে তো বাড়িতে আরো বেশি বাজ পড়ার কথা। একদম তাই, কিন্তু ওই ধাতুর দণ্ডের অন্য প্রান্তটা মাটির মধ্যে 5 থেকে 6 ফুট নিচে পুঁতে রাখা একটা ধাতব পাতের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়। ফলে বাজ পড়লে প্রচুর পরিমাণে তড়িৎ প্রবাহ হয়, তার শলাকা থেকে ধাতুর দণ্ডের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে সরাসরি মাটিতে চলে যায়। ফলে বজ্রপাত হলেও বাড়িটার কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই ব্যবস্থার সাহায্যে শুধুমাত্র বাড়িই না, বাড়িতে ব্যবহার করা বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলো বাঁচানো যায়। এটার সম্পর্কে তোমরা পরে আরো বিস্তারিতভাবে জানবে। তাহলে বজ্রপাত কিভাবে হচ্ছে আর তার পেছনে বিজ্ঞানটাই বা কি, সে সমস্ত আমরা এই অধ্যায় জুড়েই শিখলাম। আর ওই বজ্রপাত থেকেই বা আমরা কিভাবে নিজেদেরকে বাঁচাতে পারি সেটাও জানলাম। তবে কখনো বজ্রবিদ্যুৎ হলে এই কথাগুলো নিশ্চয়ই মাথায় রেখো, আর ভুলে গেলে ভিডিওগুলো আবার দেখো। তাহলে তোমাদের এই অধ্যায়টা আজ এখানেই শেষ হলো।